বিয়ের দিন বরযাত্রী নিয়ে তামিম আসার পর অর্ষার বান্ধবী, কাজিন সবাই মিলে গেট ধরে চাঁদা আদায় করার জন্য। অর্ষা তখনই একটা বিষয় লক্ষ্য করেছে, মেয়েদের ভীষণ আগ্রহ রয়েছে আহনাফকে নিয়ে, বিশেষ করে একজন মেয়ের বেশি। খবর নিয়ে অর্ষা জানতে পেরেছে মেয়েটা তামিমের খালাতো বোন। তামিম এবং আহনাফ যেহেতু ছোটবেলার বন্ধু, সেই সূত্রে আহনাফকে মেয়েটা ভালো করেই চেনে। বলাই বাহুল্য একটা ভালো লাগা তার কাছে। মেয়েটার নাম সিনথিয়া। দেখতে আহামরি নয়, তবে আল্লাহর সব সৃষ্টিই তো সুন্দর। সেই সুন্দরকে তখনই অসহ্য লাগে যখন সে খুব প্রিয় কারো নিকট আসার চেষ্টা করে। এই যেমন সিনথিয়াকে এখন অর্ষা একদমই সহ্য করতে পারছে না। দুজনের বিয়েটা ঘরোয়াভাবে হওয়াতে বাইরের কেউই জানে না আহনাফ কিংবা অর্ষা বিবাহিত। এ জন্যেই বোধ হয় সিনথিয়া এমন করছে। আর কেউ না জানুক, অর্ষা তো সব জানে, আহনাফও জানে। আর সব জেনে অর্ষা এসব সহ্য করতে পারছে না। তার নিজেকে ভীষণ হিংসুটে মনে হচ্ছে। কিন্তু কেন? তবে কি সে আহনাফকে ভালোবাসতে শুরু করেছে? বোনের বিয়েতে অর্ষার আনন্দ করা হলো না। সিনথিয়ার জন্যে তার আনন্দ মাটি হয়ে গেছে। সবার সামনে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলেও ভিতরটা অস্বস্তিতে ভরেছিল। তার বারবার মনে হচ্ছিল আহনাফকে বিয়ে করাটা একদম ঠিক হয়নি। রিহানের পাশে অন্য মেয়েকে দেখার যেই ভীতি অর্ষার মাঝে প্রবেশ করেছে, সেই ভীতির জের ধরেই আহনাফকে বিয়ে করাটা তার ভুল সিদ্ধান্ত মনে হচ্ছে। কারণটাও পরিচিত। সে আহনাফের পাশে সিনথিয়াকে সহ্য করতে পারছে না, আর না পেরেছিল মানতে আহনাফের প্রশ্রয় দেওয়াকে। রাতে ঐশীকে বিদায় দিয়ে অর্ষা নিজের রুমে চলে আসে। তার ভীষণ কান্না পাচ্ছে। বোনের বিয়ে হওয়াই নাকি আহনাফের জন্যে বুঝতে পারছে না, আর না রিহানের কথা মনে পড়ছে, তাও সে বুঝতে পারছে না। কিন্তু তার ভীষণ কষ্ট হচ্ছিল। নিজেকে একটা আগাছা পরগাছা মনে হচ্ছিল। রুমের দরজায় নক করার শব্দ পেয়ে চোখের পানি মুছে অর্ষা বলল, দরজা খোলাই আছে। দরজা ঠেলে ভেতরে ঢুকে অর্থি বলল,
আপু, আহনাফ ভাইয়া এসেছে, আমি যাই?
আহনাফকে রুমে রেখে অর্থি আবার দরজা চাপিয়ে চলে গেল। আহনাফের নাম শুনে ঘুরে বসল অর্ষা। আহনাফ হত বিহ্বল হয়ে শুধালো,
তুমি কাঁদছ?
অর্ষা জবাব দিল না। বিয়ে বাড়িতে কাছে না আসতে পারলেও আহনাফ বেশ ভালো করেই বুঝতে পেরেছে যে অর্ষার মন মেজাজ কোনো কারণে ভালো নেই। তাই সে তামিমের বাড়ি থেকে আবার ব্যাক করেছে অর্ষার বাসায়। এর মাঝে বেশ কয়েকবার সে অর্ষাকে কলও করেছিল, মেসেজও করেছিল, কিন্তু অর্ষা কোনো রেসপন্স করেনি। এখনও অর্ষাকে নিশ্চুপ থাকতে দেখে আহনাফ শুধালো,
বলো কি হয়েছে?
অর্ষা ফোপানো স্বরে বলল, কিছু না।
তাহলে কাঁদছ কেন?
আপুর জন্য।
মিথ্যা বলছো কেন? আপুর আগে তোমার বিয়ে হয়েছে।
তুমি আগে শ্বশুরবাড়ি গেছো, বিয়ের আয়োজন শেষ হলেই আবার চলে যাবে। এমন না যে তুমি এখানেই থাকবে। তাহলে আপুর জন্য কাঁদবে কেন?
এত কৈফিয়ত তো আমি দিতে পারবো না।
বাই এনি চান্স তুমি কি আমার উপর রেগে আছো?
আপনার উপর কেন রাগ করতে যাব?
তোমার কথা শুনে তো তাই মনে হচ্ছে। আমি কি কিছু করেছি?
অর্ষা এবার কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতেই বলল, আমি কারো ভালোবাসা পাওয়ার মতো মেয়ে নই। আমি ভালোবাসা ডিজার্ভ করি না।
এসব কি কথাবার্তা? এগুলো বলতে নিষেধ করেছি না?
মিথ্যে তো কিছু বলিনি।
আমাকে বলবে তো কি হয়েছে? না বললে আমি বুঝবো কি করে?
আমি কিছু বলতে চাই না। আমাকে ভালো না লাগলে ছেড়ে দিতে পারেন, নিজের পছন্দ মতো বিয়ে করতে পারেন আবার।
অর্ষা, এসব বাজে কথা বলবে না। ছেড়ে দেব মানে কি? ছেড়ে দেওয়ার জন্য বিয়ে করেছি? আমি কি ওই টাইপ ছেলে? আমার কোনো পছন্দ নেই কোথাও? থাকলে তোমায় নিশ্চয়ই বিয়ে করতাম না।
তাই? সত্যিই নেই? নিজের চোখেই তো সব দেখলাম।
কি দেখেছো?
ওই যে সিনথিয়া আপুর সাথে যা করলেন আজ, পারলে তো কোলে নিয়েই বসতেন, খাইয়ে দিলেন। আহনাফ কয়েক সেকেন্ডের জন্যে ভরকে গেল, কিছুই বলতে পারল না। পরক্ষণেই হেসে ফেলল, বলল,
Are you jealous?
Orsha চুপ করে রইল। আহনাফ নিজেই বলল,
সিনথিয়াকে আমি সেই ছোটবেলা থেকে চিনি। ওর সাথে আমার তেমন কোনো সম্পর্ক নেই, বিশ্বাস করো। আর ওকে তো আমি ছোট বোনের মতোই দেখি, স্নেহ করি।
কিন্তু সে তো আপনাকে ভাইয়ের নজরে দেখে না, অন্য কিছু ভাবে।
এটা তোমার ভুল ধারণা।
আমার কোনো ভুল ধারণা নেই, আমি বুঝি, এতটাও অবুঝ নই আমি। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের চোখের ভাষা বোঝার মতো ক্ষমতা আমার আছে।
ওকে ফাইন, ও আমাকে পছন্দ করলেই বা কি? আমি তো ম্যারিড, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসার মিথ্যে অভিনয় করবেন না।
সত্য মিথ্যার পার্থক্য বোঝো না এখন? ওর প্রতি আমার কোনোই অন্যরকম কিছু নেই। আমার সকল অনুভূতি এবং সর্বস্ব জুড়ে এখন শুধুই তুমি। আমি আমার অর্ষাকে ভালোবাসি, আর কাউকে নয়।
অর্ষার জবাব না পেয়ে আহনাফ হাত ধরল, চোখের পানি মুছে দিয়ে বলল,
একটুতেই যে বন্যা বানিয়ে ফেলো সুন্দর চোখ দুটোই, এটা কি ঠিক?
অর্ষা তাকালো না। আহনাফ ওর দুগালে হাত রেখে বলল,
ভালোবাসি বউ, ভীষণ ভালোবাসি।
বৃষ্টিতে অর্ধ ভেজা অবস্থায় বারান্দায় দাঁড়িয়ে আছে অর্ষা। দৃষ্টি তার আকাশের দিকে, দুহাত ভর্তি বৃষ্টির পানি। মনের ভিতর কেমন যেন অস্থিরতা কাজ করছে।
কেন এমন হচ্ছে কে জানে। আহনাফ অফিসে জয়েন করার পর থেকেই কাজ নিয়ে ভীষণ ব্যস্ত। বাড়িতে এসেও অফিসের কাজ করে মাঝে মাঝে। সেই সময়টুকু অর্ষা নিজের মতো করে থাকে। মনের অশান্তির কথা কাউকেই বলতে পারে না, আহনাফকেও না। শুনতে খারাপ লাগলেও সত্য যে অর্ষা এখনও রিহানকে ভুলতে পারেনি। সহজও নয় সব। সবার সামনে অভিনয় করতে হয় ভালো থাকার, ভুলে থাকার, কিন্তু চাইলেই কি সম্ভব এত সহজে সব ভুলে যাওয়া? এত এত স্মৃতি, মুহূর্ত সবই কি মুহূর্তে ভুলে যাওয়া সম্ভব? হয়তো সম্ভব কিছু মানুষদের জন্যে, ওইসব মানুষদের জন্যেই যারা অবলীলায় মানুষকে ঠকাতে পারে, প্রতিনিয়ত ঠকিয়ে যায়, প্রতারণা করে। সেই সব মানুষ বোধ হয় চাইলেই পারে যে কোনো মানুষ কিংবা স্মৃতি সময়গুলো এক তুড়িতেই ভুলে যেতে। বিছানার ওপর ফোন বাজছে। রিংটোন শুনে ওড়নায় হাত মুছে রুমে চলে এলো অর্ষা। শম্পা ফোন করেছে। কল রিসিভ করার পর শম্পা ব্যস্ত কণ্ঠে বলল,
কী রে, তুই আজ ক্লাসে আসিসনি কেন?
এই বৃষ্টির মধ্যে ক্লাসে যাব?
কাল রাতে তো এটা বলিসনি যে বৃষ্টি হলে আসবি না।
বৃষ্টি দেখেও যাওয়ার আগে আমাকে একবার জানাবি না তুই? না বলেই চলে গেলি কেন?
ওরে আমার প্রিন্সেস রে, সব কিছু তোমায় বলে করতে হবে। শোন, 20 মিনিট সময় দিলাম, জলদি রেডি হয়ে ক্যাম্পাসে চলে আসবি। কোনো এক্সকিউজ আমি শুনবো না। রাখছি।
বলেই কল কেটে দিল শম্পা। অর্ষা দোনোবনোই পড়ে গেছে যে কি করবে। পরবর্তীতে সে মনকে বানালো যে সে যাবে। এভাবে ঘরে বসে বোরিং হওয়ার চেয়ে ক্লাস করলে শম্পার সাথে সময় কাটালে হয়তো ভালো লাগবে। সে রেডি হয়ে ক্লাসে যাওয়ার পূর্বে শাশুড়িকে বলার সাথে সাথে আহনাফকেও একটা টেক্সট করে জানিয়ে দিল। কোথাও গেলে সে সবসময় আহনাফকে আপডেট দিয়ে রাখে, এতে মানুষটা নিশ্চিন্ত থাকে। বৃষ্টি তেমন না থাকলেও সাজেদা বেগম জোর করেই অর্ষার হাতে ছাতা গুঁজে দিলেন। বাড়ির সামনে থেকেই অর্ষা রিকশা নিয়েছে। বাস স্টপেজে গিয়ে সে বাসের জন্য অপেক্ষা করতে লাগলো। বৃষ্টির দিনেও যে বাসে এত ভিড় থাকতে পারে ধারণা ছিল না অর্ষার, তাই একটু বেশি ভাড়া দিয়ে হলেও সে সিএনজিতে যাবে বলে ঠিক করলো। হাত বাড়িয়ে বেশ কয়েকটা সিএনজি থামিয়েও দামে মেলেনি বলে সেগুলো ছেড়ে দিতে হয়েছে। ছাতা মাথায় সে অন্য সিএনজির অপেক্ষা করতে লাগলো। একটা সিএনজি আসতে দেখে সে কিছুটা এগিয়ে গেল। সিএনজি এসে তার সামনেই থামলো। মামা, কলেজ গেট। এইটুকু বলেই থেমে গেল অর্ষা। সিএনজি থেকে মাস্ক, সানগ্লাস পরা এক যুবককে বেরিয়ে আসতে দেখে সে দমে গেল। তাকে আর কারো চেনার ক্ষমতা না থাকলেও অর্ষা খুব ভালো করেই চিনতে পেরেছে। এই মানুষটার সব কিছুই তো তার পরিচিত। বুকের ভেতর কেমন যেন একটা চিনচিনে ব্যথা করছে, অস্বস্তি বোধ লাগছে। সে একদৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে চোখ ফিরিয়ে নিল, কিন্তু আশাহতের বিষয় রিহান যেন অর্ষাকে চিনতেই পারেনি, এমনভাবে চলে গেল।
অর্ষা তাচ্ছিল্য করে হাসল। চোখের কোটরে তার পানি চিকচিক করছিল। রিহানকে দেখে তার মনে হলো আসলে রিহান নয়, যেন সেই রিহানের সাথে চিট করেছে। নতুবা এমন আচরণ করে কি করে কেউ?
কই যাইবেন আপা?
ড্রাইভারের প্রশ্নে নিজেকে সামলানোর চেষ্টা করল অর্ষা। ধরে আসা গলায় বলল, কলেজ গেট যাবেন?
জামু, 300 টাকা ভাড়া।
রেগুলার ভাড়া 150 টাকা। বৃষ্টির জন্য খুব বেশি হলে 50 টাকা বেশি নেওয়ার কথা। অন্য সময় হলে হয়তো অর্ষা বার্গেনিং করত, নতুবা অন্য সিএনজিতে যেত। কিন্তু এই মুহূর্তে তার দাঁড়িয়ে থাকার শক্তি নেই, বার্গেনিং করার মতো কোনো মানসিকতা নেই। সে 300 টাকাতেই যেতে রাজি হয়ে গেল। সিএনজিতে উঠে কোনোভাবেই সে নিজের কান্না আটকে রাখতে পারল না। মানুষ এতটা নিষ্ঠুর কি করে হতে পারে? এই মানুষটার সাথে সে কতটা পথ একসাথে হেঁটেছে, হাতে হাত রেখেছে, আর আজ সেই মানুষটাই এমন একটা ভান ধরলো যেন সে অর্ষাকে চেনেই না। আজ সম্পূর্ণ অপরিচিত একটা মেয়ে অর্ষা।
কি বলবে জলদি বলো।
আহনাফের ব্যস্ততা দেখে অগ্নিদগ্ধ দৃষ্টিতে তাকালো সুপ্তি। অনেক অনুনয় বিনয় করে আহনাফকে দেখা করার জন্যে রাজি করিয়েছে সে। রেস্টুরেন্টে আসতে না আসতেই চলে যাওয়ার জন্যে উতলা হয়ে পড়েছে আহনাফ। সুপ্তি ব্যঙ্গ করে বলল।
এত অস্থির হয়ে আছো কেন যাওয়ার জন্য? বউকে খুব মিস করছো?
বউকে মিস করার কি আছে? বউ কি আমার থেকে দূরে থাকে নাকি? ও আমার সাথে থাকে, বুকে থাকে।
খুব ভালোবাসা দেখছি ওর জন্য।
বোকার মতো কথা বলছো কেন? বউকে ভালোবাসবো না তো কি পরনারীকে ভালোবাসবো? তোমার সাথে দেখা করতে আসাটাও তো আমার ঠিক হয়নি। আমি বলার আগে অর্ষা জানতে পারলে কষ্ট পাবে। দেখা করতে এসেছি সব কিছু একেবারে মিটমাট করার জন্য। আগে তুমি বলো যে তুমি কি চাও, তোমার সমস্যাটা কি?
সুপ্তি মৌনতা কাটিয়ে বলল।
আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে চাই।
আহনাফ ধমক দিয়ে বলল।
এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দেব। দেখা করতে এসেছি বলে কি ভেবেছ আমি সম্পর্ক ঠিক করতে এসেছি? লিসেন সুপ্তি, একটা কথা মাথায় ক্লিয়ার করে ঢুকিয়ে নাও যে আমি এখন ম্যারিড। যখন আনম্যারিড ছিলাম তখনই তো আমি তোমাকে গ্রহণ করিনি। তাহলে এখন তুমি কিভাবে ভাবো যে আমি তোমাকে গ্রহণ করব? আমার বউ রেখে তোমার মতো একটা প্রতারককে আমি গ্রহণ করব, এটা ভাবো কি করে?
সুপ্তি চুপ করে আছে। আহনাফ বলল।
তুমি যা করেছো এর কোনো ক্ষমা হয় না, তবু আমি তোমাকে ক্ষমা করে দেব, কিন্তু আমার জীবনে আসার দ্বিতীয় কোনো সুযোগ কখনোই দেব না। আমি অর্ষাকে ভালোবাসি, দয়া করে তোমার অশুভ ছায়া আমাদের বিবাহিত জীবনে ফেলো না। তুমি তোমার মতো করে থাকো। তুমি আমাকে রেখে যেই ছেলের সাথে হ্যাপি ছিলে ওই ছেলের সাথেই থাকো। দোয়া রইল তোমাদের জন্য।
নিজের কথাগুলো শেষ করেই আহনাফ রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো। পকেট থেকে ফোন বের করে দেখে অর্ষার টেক্সট। সে সময় দেখল এতক্ষণ বোধহয় অর্ষার ক্লাসও শেষ, না হলে সমস্যা নেই, একদিন না হয় কম ক্লাস করবে। সে অর্ষার নাম্বারে কল করলো, কিন্তু রিসিভ করলো না অর্ষা। তাই নিজেই সোজা সে কলেজের সামনে চলে গেল। শম্পার সাথে ক্লাসে বসে থাকলেও কথা হয়েছে ওদের আউট টপিক নিয়ে। আজকের ঘটনা অর্ষা শম্পাকে সব বলেছে। সব শুনে বরাবরের মতোই যার পরনায় বিরক্ত হয়েছে শম্পা। সেই সাথে রিহানের ওপর সে বেশ রাগান্বিত। দুজনে একসাথে ক্লাস থেকে বের হওয়ার সময় শম্পা বলল,
ভাই, তুই লোকের কথা একদম মাথা থেকে ঝেড়ে ফেলতো। ভুলে যা যে রিহান নামের কেউ তোর জীবনে কখনো ছিল। ধরে নে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল তোর জীবনের।
চাইলেই কি সব ভুলে যাওয়া যায়? অ্যাক্সিডেন্ট হলেও কিন্তু ক্ষত ঠিক রয়ে যায়।
সেই ক্ষত বয়ে বেড়ানো তো আমাদের কাম্য নয়।
হ্যাঁ, সময় লাগে, কিন্তু কি অদ্ভুত দেখো, এতদিনের পরিচিত একটা মানুষ এক মুহূর্তেই কেমন অপরিচিত হয়ে গেল। অদ্ভুত না বলো?
আমি জানি না, সহ্য হচ্ছে না আর। শোন অর্ষা, তুই যাই বলিস না কেন, সে কখনোই তোকে ভালোবাসেনি। যদি ভালোবাসতো তাহলে এভাবে ছেড়ে যেতে পারতো না, ঠকাতে পারতো না। এতদিন পর দেখা হবার পরও অচেনার মতো আচরণ করতে পারতো না।
সত্যিই ভালোবাসেনি? একদিনের জন্যেও নয়? সবটাই অভিনয় ছিল? শম্পা চুপ করে রইল, বড় শ্বাস নিয়ে বলল,
ধরে নে তাই, তবুও তুই এই পিছুটান থেকে বেরিয়ে আয়। আহনাফ ভাইয়াকে নিয়ে ভাব, এবার দুজনের সুন্দর ভবিষ্যৎ নিয়ে চিন্তা কর।
আর ভাবনা, আমি তাকে বুঝিই না।
বোঝার চেষ্টা করেছিস নাকি রিহান ভাইয়ার জন্য সবার প্রতি থেকেই তোর বিশ্বাস হারিয়ে ফেলেছিস?
এমনটা যদি হয়ও সেটা কি খুব বেশি অস্বাভাবিক হবে শম্পা?
না, হবে না। কিন্তু তোকেও একটা কথা মাথায় রাখতে হবে যে আহনাফ ভাইয়া কিন্তু তোর প্রেমিক নয়, স্বামী। কি সুন্দর পবিত্র একটা বন্ধন। তুই তাকে সময় দে, এই সম্পর্কটাকে সময় দে, কাছে আসার সুযোগ দে। দূরত্ব কি করে গুরুত্ব বোঝাবে বল? তাকে বুঝতে হলেও তো কাছে আসতে হবে, সময় ও সুযোগ দিতে হবে।
তোর কি মনে হয় সে আমাকে ভালোবাসে? শম্পা হাঁটতে হাঁটতে থেমে গেল, মুচকি হেসে বলল,
ভালোবাসে, আর হয়তো খুব বেশি।
অর্ষা হঠাৎ করে শম্পার হাসির কারণ বুঝতে পারল না। সে ওর দৃষ্টি অনুসরণ করে সামনে তাকিয়ে দেখল আহনাফ গেটের বাইরে দাঁড়িয়ে আছে। বলাই বাহুল্য যে ভীষণ অবাক হয়েছে সে। শম্পা হেসে বলল,
এর পরও বলবি ভালোবাসে না?
অর্ষা কিচ্ছু বলল না। আহনাফ ওদের দেখেই দূর থেকে হাত নাড়ল। শম্পা অর্ষার হাত ধরে আহনাফের কাছে নিয়ে গেল, পিঞ্চ মেরে বলল,
কি ব্যাপার ভাইয়া, বউয়ের কথা কি খুব বেশি মনে পড়ছিল?
আহনাফ কিছুটা লজ্জা পেয়ে গেল, প্রসঙ্গ এড়িয়ে বলল,